নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে। আর আপনারা দেখছেন Barsha kitchen of village style চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের আমি শুরু করছি হান্ডি চিকেন। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে যেন ভুলবেন না। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে চারটে পাঁচটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিলাম জিরে গোটা আর একটু গোটা ধনে একসঙ্গে শুকনো খোলায় ভেজে আমরা এটা পাউডার করে রেখে দেব, কারণ মাংস ম্যারিনেট করার সময় লাগবে। আমাদের ভাজা এখন হয়ে গেছে। ওই একটা গামলি নিয়ে নিয়েছি, গামলির মধ্যে আগের থেকে কেটে রাখা পেঁয়াজ প্রথমে দিয়ে দিলাম। একটা কথা মনে রাখবেন, এখানে যতটা পেঁয়াজ ততটাই মাংস লাগবে। আর দিয়ে দিলাম রসুন বাটা আর একটু আদা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা জয়িত্রী ফুল আর গোটা গরম মশলা মানে লবঙ্গ, এলাচ আর দারুচিনি। আর দিয়ে দেব গোটা গোলমরিচ। আর এর মধ্যে যে আগের থেকে ভেজে রাখা যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। দিয়ে আর স্বাদ মতন ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা আগের থেকে সরিষার তেল ফুটিয়ে রেখেছিলাম, কারণ গরম না করলে ঝাঁঝ থেকে যায়, তাই একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে তারপরে ওর মধ্যে মাংসগুলো ঢেলে দেব। আমরা নিয়েছিলাম এখানে 1.5 কিলো কাটা মাংস। আপনারা যেমন খাবেন তেমন নিয়ে নেবেন, অসুবিধার কিচ্ছু নেই। দিয়ে সমস্ত উপকরণগুলি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমরা আধ ঘন্টার মতন রেস্টে রেখে দেব। এরপরে আমরা একটা হাঁড়ি নিয়ে নেব। হাঁড়িটা আগে বলে রাখি, আগের থেকে বালি পরিষ্কার করে এক রাত ভিজিয়ে রেখেছিলাম আমি, যাতে হাঁড়িটা ফেটে না যায়। আগের থেকে যে গরম তেলটা বাঁচিয়ে রেখেছিলাম আমি, ওই তেলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে হাঁড়ির চারিপাশটায় ওই তেলটা লাগিয়ে দেব। ওই তেলটা লাগিয়ে দেওয়ার পর ওই যে মাংসগুলো ম্যারিনেট করা ছিল, ম্যারিনেট করা মাংসগুলো ওই হাঁড়ির মধ্যে অর্ধেক পজিশান দিয়ে দেব। অর্ধেকটা দেওয়া হয়ে গেলে ওর মধ্যে একটা আমরা গোটা রসুন, যাকে না ছাড়িয়ে ঠিক এই রকম মতন দিয়ে দেব, আর দুটো কেটে রাখা টমেটো।
দুটো টমেটো এরকম কাটা দিয়ে দেব। দিয়ে এবারে বাদবাকি যে মাংসগুলো আছে ওর উপরে দিয়ে দেব। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি কেউ আলু খেতে চান আলুও দিতে পারেন, যেমনটা আমি দিয়েছিলাম। আর আপনারা না খেতে চাইলে না দেবেন, কিন্তু আমার একটু আলু ভালো লাগে তাই আমি আলুটা দিয়েছিলাম। তবে আলুটা কাঁচা নয়, আগের থেকে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, নিয়ে দিয়েছি। আপনারাও চাইলে দিয়ে দিতে পারেন। আমাদের প্রায় আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, একটা আটার মাথালি করে নিয়ে মুখটা ভালো করে এইভাবে মেরে দেব। দিয়ে এর মুখে একটা মাটির সরা মানে চাপা দিয়ে দেবো এইভাবে, দিয়ে ভালো যেন না ভিতরের বাষ্পটা বাইরে বের হয়। দিয়ে গ্যাসের চুলায় ওভেন জ্বালিয়ে প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপরে মিডিয়াম টু লো করে রেখে প্রায় 1 ঘন্টার মতন রাখবো, 45 মিনিট থেকে। চলুন বন্ধুরা, 45 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আশা করি দেখতেই পাচ্ছেন। আপনারাও করে খাবেন, খুব ভালো লাগবে আশা করি। যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো করে খেয়ে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। এখানেই শেষ হলো আমাদের এই রেসিপিটা।